সব সময় ঝামেলা রান্না করার দরকার নেই, ঘরে থাকা নাগেট আর সসেজ দিয়ে খুব সহজেই বানানো যায় এই মজাদার ফ্রাইড রাইস। বিকেলের নাস্তা, বাচ্চা টিফিন বা হালকা ডিনারের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। সবাই কেমন আছেন? B K Recipe থেকে আমি বিথি খন্দকার আপনাদের জন্য একদম ঝটপট একটা মজাদার খাবারের রেসিপি নিয়ে আবার এসেছি। আজকের এই রেসিপিটা খুব সাধারণ কিন্তু সুপার টেস্টি। নাগেট আর সসেজ, যেগুলো সাধারণত স্ন্যাক্স হিসেবেই খাওয়া হয়, আজ সেগুলো দিয়েই বানাবো একদম মজাদার ফ্রাইড রাইস। অল্প উপকরণ, কম সময় আর এমন স্বাদ যা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেই কত সহজেই এই ফ্রাইড রাইস করে নেওয়া যায়। হাফ কাপ তেলে দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম, তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। দুইটা ডিম দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু নরম হলে দুটো ডিম দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম ডিমের জন্য। ডিমটা ভেজে এক সাইডে রেখে দিয়ে নাগেট এবং সসেজ ছোট ছোট করে কেটে দিয়ে আর এক সাইডের তেলে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমের সাথে মিক্সড করে দিলাম Nugget Sausage. বেশ সময় ধরে ভেজে নিলাম। এক বাটি গাজর কুচি দিয়ে দিলাম, ছোট ছোট করে এক বাটি গাজর কুচি দিয়ে পাঁচ মিনিট লো হিটে রান্না করব। এবার পেঁয়াজ পাটার সাথে কয়েকটা কাঁচামরিচ মধ্যে থেকে ফালি করে দিয়ে দিলাম। সবজির জন্য সামান্য লবণ অ্যাড করলাম। খুব ভালোভাবে মিক্সড করে আগে থেকেই সিদ্ধ করা পোলার চাল এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পোলার চাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। বেশি নরম না করে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার সামান্য সয়া সস এক চা চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে, এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আজকের ফ্রাইড রাইস। এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল nugget sausage with fried rice. দেখতে রঙিন, খেতে ভীষণ টেস্টি, ঝামেলা ছাড়া রান্না, কিন্তু স্বাদে কমতি নেই। ব্যস্ত দিনে দ্রুত কিছু বানাতে চাইলে এই রেসিপি অবশ্যই ট্রাই করুন। B K Recipe আপনাদের জানাতে চায়, সবচেয়ে ভালো রান্না সেটাই যেটা কম সময় সবাইকে খুশি করে। ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন B K Recipe-র সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।